প্রোডাক্ট নিয়ে যখন গুলিস্তানে যাইতাম তখন আপনার প্রথমেই তো আমাদের কেউ কাজ দিত না।
আচ্ছা,
তখন মনে করেন যে আপনার এই দোকান ওই দোকান ঘোরাঘুরি করতাম, সারাদিন না খায়া আপনি দৌড়াদৌড়ি করতাম। শিক্ষাগত যোগ্যতা আঙ্কেল ওরকম নাই, আমি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছি।
দেখেন, আমি যদি প্রশ্নটা করছি যে আমাদের বাংলাদেশের শিক্ষা খাতের যে অবস্থা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। আঙ্কেল আপনি কেমন আছেন?
মার্শাল্লাহ আছি ইনশাল্লাহ। তোমাদের ব্যবসা বয়স কত চলতেছে তাও?
আমাদের ব্যবসার বয়স আঙ্কেল মূলত 3 বছর রানিং চলতেছে।
3 বছর রানিং। শুরুতে কেমন ছিল বলতো দেখি?
শুরুতে আপনার আঙ্কেল খুবই কষ্ট করছি।
আচ্ছা
তখন আমরা ডাইস নিয়ে শুরু করছিলাম, মেশিনে পরে আসলাম, অনেক পরিশ্রম করা লাগছে, দৌড়াদৌড়ি করা লাগছে, ধৈর্য ধরা লাগছে। একটা প্রোডাক্ট নিয়ে যখন গুলিস্তানে যাইতাম তখন আপনার প্রথমেই তো আমাদের কেউ কাজ দিত না।
আচ্ছা,
তখন মনে করেন যে আপনার এই দোকান ওই দোকান ঘোরাঘুরি করতাম, রিকোয়েস্ট করতাম, প্রোডাক্টের দাম কমাই দিতে হইতো। তারপরে মনে করেন যে সারাদিন না খায়া আপনি দৌড়াদৌড়ি করতাম। শুরুটা অনেক কষ্টের মাধ্যমে গেছে আর কি।
জুতার একটা ডাইস মেশিন, হাতের মেশিন, যেটা ম্যানুয়াল।
ডাইস, জি Manual machine.
আর এখন কি কি আছে এখানে?
এখন আপনার জুতার ম্যানুয়াল মেশিন আছে, প্লাস হলো এই যেটা লোকাল মার্কেটে চলতেছে হাইড্রোলিক বলে সবাই, হাইড্রোলিক চলে। তারপরে আপনি আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি ইন্ডাস্ট্রিয়াল মেশিন জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে। এটা হলো আপনার এই জুতার কাটিং মেশিন বলে যেটা, এইগুলো ইম্পোর্ট করে দেয়, ওইগুলো প্লাস এখন চলতেছে ভালো।
সেটা দেখতেছি আমরা বাংলাদেশে মনে হয় ওয়ান পিস, আমি এর আগে কখনো দেখি নাই, আর কেউ দেখছে কিনা আমার জানা নাই, দর্শক কমেন্ট করে জানান। আচ্ছা, এই মেশিনের কাজ কি একটু যদি বলতে।
আঙ্কেল এই মেশিনটার নাম হইলো আপনার হাইড্রোলিক অ্যাম্বুসিং মেশিন। এই মেশিনটার কাজ হইলো আপনার যে কোনো জিনিসে ডাইস বা অ্যাম্বুসিং করা।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি ধরেন এই যে এই জুতাটা যদি আপনি বিভিন্ন ডাইস আছে, অ্যাম্বুস আছে, এগুলো যদি আপনি অ্যাম্বুসিং করতে চান, এটা হলো হিট সাথে অ্যাডজাস্ট করা, এটার সাথে দেওয়া, এটা এইগুলা ডাইসগুলো এটাতে মারবো।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এবং এই মেশিনে আরও কাজ আছে, যেমন ধরেন মানি ব্যাগ, লেডিস ব্যাগ, চামড়া যত আইটেম আছে, বেল্ট, হ্যাঁ, তারপরে চামড়া চটি জুতাগুলা, কিপস, এগুলো যত এই চামড়া আইটেম আছে সব কিছু ডাইস এটা মারতে পারবো। এটা কাজ হলো হিট দিয়ে ডাইস মারা। এটার নাম হলো অ্যাম্বুসিং, হাইড্রোলিক অ্যাম্বুসিং মেশিন।
আর এগুলো কি?
এগুলো হলো আপনার ডাইস, লেদার কাটিংয়ের যত ডাইস আছে না, এই যে এইগুলো হলো এখান থেকে তৈরি হয়, এগুলো বলে হলো ডাইস।
হ্যাঁ, এত প্রকার ডাইস লাগে।
যে এগুলো ব্যাগের ডিজাইন অনুযায়ী আমাদের দেয়, আমরা ওই অনুযায়ী করি। এটা হলো একটা ব্যাগের ডাইস।
আর এই মেশিন কি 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 অটো?
হ্যাঁ, এই মেশিন ফুল অটো। এই যে স্টার চাপ দিলাম, এই যে এখানে গিয়ে ধরলো, এখানে টাইম সেট হলো, যতক্ষণ আপনার প্রয়োজন এতক্ষণ এটা ধরে রাখবো। এটার কাজ হলো হিট প্রেস থেকে আপনি ধরে রাখা।
এটা কি 440 লাইন লাগে না 220 লাইন লাগে?
এটা 220 লাইন, এটা হলো বাসা বাড়ির 220 লাইন। আর ইন্ডাস্ট্রিয়ালে আপনার যেমন গুলিস্তান আছে, বংশাল আছে, হ্যাঁ, এইসব চামড়া আইটেম যারা করে তাদের জন্য লাগবে।
প্রোডাকশন দিতে গেলে আসলে আমি একজন নতুন উদ্যোক্তা, আমি চাচ্ছি যে আসলে যে আপনার কিছু জানা নাই, আমি ইনভেস্ট করতে চাচ্ছি, তাহলে এখান থেকে কী কী সাপোর্ট পাবেন?
না, জি, এখান থেকে আপনি যদি প্রোডাক্ট আপনি তৈরি করতে চান, তৈরি করতে গেলে আপনি একটা মেশিনের দরকার।
হ্যাঁ
এখন আপনি জানেন না কি মেশিন লাগবে, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ভিজিটে আসতে পারেন যে এই মেশিনটা আপনি প্র্যাকটিক্যালি কী কাজ করে।
হ্যাঁ, আচ্ছা
এই যে এইসব জুতাগুলো আপনার ডাইসের প্রয়োজন আছে, আপনি দেখা গেল জি ক্যাঙ্গারু জুতাও আপনি যে কোনো কাজে এটা লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ক্যাঙ্গারু জুতা, আচ্ছা আচ্ছা,
জুতা মানে এই আপনি চামড়া আইটেম বা জুতা আইটেম এগুলো লাগাইতে পারবেন। এখন এই মেশিনে আপনার ডাইসটা এই প্রয়োজন, এখন আপনার তো মেশিন নেই, তো ওই ক্ষেত্রে আপনি অন্য জায়গা থেকে ডাবল দামে কিনতে হইতেছে প্রোডাক্টটা। আপনি যদি কাঁচামালটা আপনি সরাসরি প্রিন্টে কিনে নিয়ে আসেন, এখানে এই মেশিনে মারলে আপনি কস্টিং কমে গেল, আপনার এই বিক্রিতে আপনার একটু লভ্যাংশ বাড়লো। তো ওই জায়গায় আপনি এই মেশিনটা আপনি আমাদের সাথে যোগাযোগ করলে প্র্যাকটিক্যালি আমরা দেখাই দেবো এটা কী কী কাজ হয়। হ্যাঁ, এটা হলো আপনার এই এমবোস করার জন্য আপনি যে কোনো মাল দিবেন এটা এমবোস করে দিতে পারবেন।
মানে কাজ হলো প্রেশার,
এটা কাজ হলো প্রেশার প্লাস হিট, এটার সাথে হিট অ্যাডজাস্টিং আছে।
ও হিট আছে, হিট প্লাস প্রেশার।
হ্যাঁ হ্যাঁ, হিট আছে, প্রেশার। জি
আর হিট দিলে আমরা আগে দেখছি যে হিটের জুতাগুলো দেখছি যে হিটে দেয় একবার, দেওয়া প্রেশারে দেয়, এটা তা করতে হবে না।
জি জি জি, ওটার কোনো দরকার নেই। না, এটা জাস্ট এখানে দেবে, হিট অটোমেটিক আছে, হিট অটো আছে, pressure machine.
Heat plus pressure machine একবারে হয়ে যাবে এবং অ্যাকুরেট মাপে।
জি জি, এমবোস, জি, অ্যাকুরেট মাপে, যেই মাপে দিবেন আপনার প্রয়োজন ওই মাপের একটা ডাইস লাগবে শুধু। আপনি যেই মাপে জিনিস তৈরি করার এই প্রয়োজন শুধু একটা ডাইস লাগবে।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি দর্শক, আমি একটু বুঝতে পারছি, আপনাদেরকে বুঝাই। তার মানে এই মেশিনটা হলো আপনারা যারা হয়তো আমি দেখছি যারা জুতো তৈরি করেন, এক্সট্রা এক জায়গায় রাখা হিট দেন, দিয়ে আবার হাতে করে নিয়ে এসে প্রেশারে দেন, কিন্তু এটা তা করতে হবে না, এটা অটোমেটিক মিটার করা আছে, কতটুকু হিট লাগবে কতটুকু প্রেশার লাগবে অটোমেটিক খালি দিবে।
হুম, জি, না, জি জি জি,
আপনার কাজ হলো নিচে ডাইস বসাইছেন আর মালটা দিচ্ছেন, জুতা দেন, মানি ব্যাগ দেন, যা দেন দিচ্ছেন।
হ্যাঁ, মালটা দিছে।
তার মানে যে আমাদের যে মানি ব্যাগগুলো আছে, এই প্রেশারগুলো কি মেশিনতে করে?
হ্যাঁ, জি জি, এই মেশিনে করে, এই যে বিভিন্ন লোগো, নাম, ঠিকানা সব এই মেশিনে করে।
বড় মানুষদের বুদ্ধি দর্শক, সাথে থাকেন, দেখতে থাকেন। অভ্যন্তরীণ প্রশ্ন আসলে করা ঠিক কিনা দর্শক কীভাবে নেবেন জানি না। তোমার আসলে শিক্ষাগত যোগ্যতা কি?
আমার শিক্ষাগত যোগ্যতা আঙ্কেল ওরকম নাই, আমি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছি।
দেখেন, আমি যদি প্রশ্নটা করছি যে আমাদের বাংলাদেশের শিক্ষা খাতের যে অবস্থা, হ্যাঁ দেখেন, একজন খালি কিন্তু শিক্ষা করলে কিন্তু হবে না, একজন অষ্টম শ্রেণীর তরুণ উদ্যোক্তা সে আজ 5 বছরের মধ্যে, আমি যখন শুরু করি তখন কিন্তু ছিল সিম্পল একটা মেশিন বানাইতো, ডাইস বানাইতো, কিন্তু তার কর্মদক্ষতায় আজ কিন্তু সে একটা প্রতিষ্ঠানের মালিক। আপনারা দেখতে থাকেন, আমরা পুরো প্রতিষ্ঠান ঘুরে দেখাবো যে আসলে তারা এই ছেলে একটা ইয়ং উদ্যোক্তা কীভাবে এত বড় হয়েছে, এটা চিন্তা করতে পারবেন না, কল্পনাই করতে পারবেন না। এবং আমার মনে হয় আপনাদের তো দোয়া আছে, পাশাপাশি সৃষ্টিকর্তা কিছু ইয়ে আছে, পাশাপাশি কিন্তু ওরও একটা সততা আছে। এই সততা নিয়ে কিন্তু বিজনেসটা এত আগে হয়েছে। এবং আপনারা মনে রাখবেন, সততা ছাড়া কিন্তু কোনো বিজনেস করা সম্ভব না।
আঙ্কেল, এই যে এত বেশি কিসের?
এগুলো হলো আঙ্কেল, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা আপনার হাইড্রোলিক কাটিং মেশিন।
হ্যাঁ, খালি মেশিনই?
জি, এগুলো হলে এখন আমরা জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে ইম্পোর্ট করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু ওই পাশে যাও, আমাকে একটু বোঝাও যে এই মেশিনগুলোর কাজ কি।
এই
এই মেশিনগুলো কি নতুন আপডেট?
মেশিনটার কাজ হলো আপনার যে কোনো আইটেম আপনি কাটিং করার দরকার, যেমন 20 টন 25 টন প্রেশার এটাতে অলরেডি আছে এডজাস্টিং।
আচ্ছা আচ্ছা
আপনি কিপস কাটতে যান, চামড়ার ভিতরে সবচেয়ে বড় আইটেম হলো কিপস। কিপস কাটতে যান, এখানে কিপস মানে মহিষের চামড়া যেটা বলে, সব কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে ধরেন আপনার একটা বড় একটা কোনো কিছু কাটিংয়ের প্রয়োজন, আপনি এটা কাটতে পারবেন। যেমন ধরেন এটা যে ওয়ান টাইম প্লেট, ওয়ান টাইম প্লেটের যেই ডাইসটা বা আপনার যে ওয়ান টাইমের যেই এই কাগজের পেপারটা, বড় শিটটা আপনি এইখানে বিছায়া আপনি এটা এই ডাইসের মাধ্যমে কাটিং করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে অনেক স্পেস আছে।
ও, এগুলো সব কি কি বিদ্যুৎ কি লাগে?
এটা হলো আপনার এই বাইরে থেকে আসে হলো থ্রি ফেজ লাইট ইন্ডাস্ট্রিয়াল, কিন্তু তো বাংলাদেশে আসার পর আমরা এটা প্লাস ইনভার্টার দিয়ে আমরা এটা 220 করে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু অনেকগুলো মেশিন দেখতেছি, অনেকগুলো মেশিন দেখতেছি।
জি, আমরা এগুলো সব ইম্পোর্ট করে আনছি।
এগুলো বাজেট কি বলা যায় কেমন?
জি অবশ্যই। এটা আপনার হলো এই এখন এটা হলো চায়না রিকন্ডিশন মেশিন, হ্যাঁ একবারে নিউ না, এটা হলো চায়না রিকন্ডিশন মেশিন, এটা 2 লাখ টাকা প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, সব কি একই দাম?
জি একই দাম।
এর মধ্যে কি ছোটো বড় হয় না?
না ছোটো বড় হয় না, এখানে আপনি একটা সুযোগ পাবেন, এটা হলো 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি, যে কোনো পাসপোর্টে গেলে আমরা দিব।
ফাইন মেশিন, তার মানে এগুলো এখন 220 লাইন চলবে।
জি, টোটাল লাইনে চলবে।
Fine fine fine. ও, এগুলো হলো হাত দিয়ে ওই যে আর আমি যে দেখছি বড় বড় যে ইয়া কাটে, কি বলে ওই যে অনেকে বড় বড়,
চামড়া শিট, রাবারের শিট, যে কোনো আইটেম চান আপনি কাটতে পারবেন।
হ্যাঁ
এটা 20 টন প্রেশার সেট করা আছে, টন।
20 টন, সব বাইরের মেশিন এগুলো।
জি, সব এটি ইম্পোর্টেড, আমরা জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে এগুলো ইম্পোর্ট করি।
Fine fine. ও, তার মানে এই জায়গায় যদি আমরা জাস্ট চাপ দিতে হবে না, সুইচ দিয়ে দিয়ে দিই, দিয়ে দিই, তার মানে এই জায়গায় খালি চাপ দিলাম, দেবে গেল না, চাপ দিলাম, আরে না,
না সুইচ, এটা আপনার সুইচে, এটা মেশিনে অটো কাজ করবে। জি জি, এটা আপনার বিভিন্ন যে চামড়া আইটেম যারা করে, হ্যাঁ জুতা ব্যাগ যারা করে ওনারা, এটা ওনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস।
এবং প্রেশার অটো করা আছে যতটুকু দরকার। আবার
অটো করা আছে, এই যে রেগুলেটর সিস্টেম আছে, যত খুশি আপনি বাড়াই নিতে পারবেন, কমাইতে পারবেন, রেগুলেটর আছে।
চাপ বাড়লো চাপ কমবে না, একদম অটো।
জি জি জি, এটা বিদ্যুৎ বিল আপনার মাসে দেখা গেল 1000 টাকা এরকম আসবে।
এগুলো বিদ্যুৎ বিল কেমন আসে?
এটা দেড় গোড়া একটা মোটর প্লাস হলে গিয়ার সিস্টেমে চলে এটা।
খুব কম। এই যে 3 বছরের মধ্যে অনেক উদ্যোক্তা কিন্তু তৈরি হয়েছে এবং অনেক কিন্তু ধ্বংস হয়েছে।
জি জি জি, অনেক
ধ্বংস বলতে আসলে টিকে টিকে নাই, কিন্তু যারা টিকে আছে তারা কিন্তু ভালো অবস্থানে আছে।
ঠিক আছে, নাই ঝুলে গেছে, ভালো অবস্থানে আছে। জি জি,
তার মধ্যে কিন্তু তোমরা একজন।
তোমাদের ইয়ার নাম কি, কারখানার নাম কি এটা?
আমাদের দোয়া মেশিনারিজ এবং দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
এখনো কিন্তু ভালো অবস্থায় আছে 3 বছর, অনেকে কিন্তু নাই। আচ্ছা, এই যে তোমরা এখান থেকে মেইন কথা সাপোর্ট দিচ্ছ কি কি?
না, আমরা আঙ্কেল শুধু জুতা মেশিন তৈরি করতেছি তা না, আমরা জুতা তৈরির একটা উদ্যোক্তা তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা,
এখন একটা উদ্যোক্তা তৈরি করতে গেলে যত ধরনের সাপোর্ট লাগে আমরা সবই দিতেছি। যেমন আপনি জুতা তৈরি করতে গেলে আপনি মেশিন এক জায়গা থেকে কিনবেন, ট্রেনিং আরেক জায়গা থেকে নেবেন, কাঁচামাল আরেক জায়গা থেকে কিনবেন, এটা করলে আপনার একটা হয়রানি। তো আমরা সব কিছু একসাথে দিতেছি, সব কিছু একসাথে দিতেছি একটা উদ্যোক্তা একটা জিনিস সহজ করা লেগে। যেমন একজন রংপুর থেকে আসে, চিটাগাং থেকে আসে, এরা আমাদের এইখান থেকে একটা জিনিস নিব, প্লাস অন্য জায়গা থেকে একটা নিব, একদিন ঘুরতে ঘুরতে সময় চলে যায়। দূরে থেকে আসলে তো আপনার এত কিছু চেনা পরিচিত থাকে না, তো এই জন্য আমরা সব একসাথে দিতেছি। আপনার ট্রেনিং করাইয়া আমাদের এখানে যদি কেউ আসে তাকে আমরা ট্রেনিং করাইয়া, জুতার ট্রেনিং করাইয়া কারিগর বানায়া তারপরে মনে করেন জুতার মেশিন দিয়া তারপরে হলো ওইখানে গিয়ে সেট আপ করে দিয়েছি। এবং কি জুতার মেশিনের যত ধরনের সমস্যা হয় আমরা 2 বছর 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সব দিই। একটা নাট বল্টুও যদি আপনার ওই কোনো সমস্যা হয় আমাদের ফোন দিলে আমরা সমস্যার সমাধান করে দিই।
প্রচুর ডাইস আছে, তার মানে এগুলো কি ক্যাঙ্গারুর ডাইস?
জি আঙ্কেল, এটি আমরা যে এটি ক্যাঙ্গারুর ডাইস, স্পন্সের ডাইস, বিভিন্ন ডাইস যারা অর্ডার দেয় এগুলো স্টকে রেখে দিই।
আচ্ছা, এগুলা
এগুলো হাইড্রোলিক যে বাংলাদেশের লোকাল মার্কেটে চলে, লোকাল মার্কেটে যে হাইড্রোলিক মেশিনগুলো চলে ওইগুলো ট্যাঙ্কি সেট হয়।
ও আচ্ছা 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 আচ্ছা, সেম এগুলো মেশিন বডি বাদে
জি, বডি বাদে এটা সেট হইতেছে।
সেট। আচ্ছা, এই পাশে কি বলো তো দেখেছি যে
এই পাশে হলে আপনার এই যে আপনার কম দাম কমে যাদের বাজেট কম পুঁজি কম যারা ম্যানুয়াল মেশিন দিয়ে শুরু করে ওই ম্যানুয়াল মেশিনগুলো এগুলো।
একটু বসেও এই ম্যানুয়াল মেশিন বলতে, ম্যানুয়াল বলতে এগুলো তো ইয়ে দেখতেছি যে এটা একটা এটা একটা সিস্টেম।
এটা হলো আপনার সবাই বলে ইন্ডিয়ান ম্যানুয়াল, আসলে এটা ইন্ডিয়ান মডেল একটা, কিন্তু ম্যানুফ্যাকচার বাংলাদেশে বা এটা তৈরি করি আমরাই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, একটা ধরেন এটা একটা কপি মেশিন, যেমন ইন্ডিয়ান মেশিনে এটা কপি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের পার্থক্যটা বোঝাতো দেখি, তার চালা বোঝাতো দেখি।
এই মেশিনটা, জি, এই মেশিনটা হলো আপনার হলো এক পিস কাটিং হবে। হ্যাঁ, এটা হলো আপনার জি চাপ দিলে এক পিস কাটিং হবে, প্রাইসটাও কম।
আচ্ছা, চাপ দিলেও। আচ্ছা, আর এটা এটা
আর এটা হলো একসাথে 2 পিস কাটিং হবে, এটা আপনার এই শক্তিটাও বেশি, আপনার হলো গিয়া ইজিভাবে কাটিং হবে।
ও, তার মানে এখানে গায়ে শক্তি কম লাগবে আর ওইটার গায়ে শক্তি বেশি লাগবে।
জি, শক্তি কম লাগবে, প্লাস হলে জি এটা ফিনিশিংটাও ভালো আসে।
আচ্ছা আচ্ছা, বাজেট কেমন কম বেশি হয়?
এটা থেকে এটা আপনি 5,000 টাকা ডিফারেন্স।
এক একটা থেকে 5,000 টাকা ডিফারেন্স।
জি, এটা থেকে এটা আর কি 5,000 টাকা।
এই যে তোমার 3 বছরের মধ্যে আসলে একটা উদ্যোক্তা ব্যবসা করতে হলে কেমন পুঁজি লাগবে এই মুহূর্তে অবস্থা 2025-এ?
আচ্ছা আঙ্কেল, এটা একটা ভালো প্রশ্ন করছেন। শুনেন, এখন ব্যবসাটা কিন্তু আঙ্কেল অনেক সহজ জিনিস না।
আচ্ছা
ব্যবসা করতে গেলে আপনি ধৈর্য ধরতে হইব, পুঁজি লাগবো, হ্যাঁ, মার্কেট দৌড়াইতে হইব, অনেক কিছু সব কিছু মিলায়।
আচ্ছা,
এখন আপনি যদি শুরু করতে চান ম্যানুয়াল দিয়া, আর দেখা যায় একটা উদ্যোক্তা এসে বললো যে ভাই আমার পুঁজি নাই, আমি শুরু করতে চাইতেছি অল্প সংখ্যাতে, তো ওই ক্ষেত্রে আমাদের ম্যানুয়াল মেশিন আছে।
পুঁজি কম,
একটা ম্যানুয়াল মেশিন 25,000 থেকে শুরু 50,000 টাকা পর্যন্ত আছে এটা জিনিসের উপরে। এখন 50,000 টাকা দিয়ে শুরু করে কিন্তু আপনি ব্যবসায়ী হইতে পারবেন না।
রাইট।
এটা আপনার আস্তে আস্তে ডেভেলপ করতে হইব, পুঁজি বাড়াইতে হইব, এটার সাথে কাঁচামাল কিনতে হইব, দোকান বাড়াইতে হইব। আপনি নর্মালি যদি একটা কারিগর রাখেন তাহলে আপনি মিনিমাম গ্রামে রাখলেও 6-7 হাজার টাকা নিচে বেতন কিন্তু নাই, তাই না? তো ওই ক্ষেত্রে আপনি যদি ভালোভাবে শুরু করতে চান বা ভালোভাবে শুরু না করেন, আপনি এই ব্যবসায় টিকে থাকতে পারবেন না। আপনার মিনিমাম যদি 1 লক্ষ টাকা পুঁজি থাকে তাহলে আপনি সফলভাবে ব্যবসা করতে পারবেন, আর হলো ব্যবসাটা ডেভেলপ করতে পারবেন, ব্যবসা নিয়ে আগাইতে পারবেন। নিয়ে হলো 30-40 হাজার 50 হাজার, এই ব্যবসায় এত টাকা কম টাকা নিয়ে আপনার আহামরি ব্যবসা লাভ হবে ওরকম না, তাই না?
আচ্ছা,
আপনি টিকে থাকতে গেলে আপনি ব্যবসার মতো ব্যবসা করতে হইব। আপনি ইউটিউবে ভিডিও দেখলেন, বিভিন্ন জায়গায় ভিডিও দেখে আপনি দেখাইলো লক্ষ লক্ষ টাকা ইনকাম, আসলে এটি প্রতারিত করা। এগুলো আমাদের বাংলাদেশে অহরহ হয়ে থাকে। আসলে ওনাদের সেন্টিমেন্টাল মাথার সমস্যা, এগুলো আমরা আসলে এই চাই না। আমরা অনেক কষ্ট করে আজকে এই জায়গায় আইছি, আমরা চাই না একটা তরুণ উদ্যোক্তা ওনারা আমাদের মতো এরকম কষ্ট করুক বা হয়রানি হোক। এর জন্য প্র্যাকটিক্যালি আমাদের এখানে আসলে আমরা ওনাদের হাতে কলমে দেখা বুঝাইয়া বুঝাইয়া আপনার জিনিসটা দেখাইতে পারবেন। একটা যদি আপনি ব্যবসা শুরু করতে চান, মিনিমাম 1 লক্ষ টাকার নিচে আপনি ব্যবসা করা উচিত হইব না।
তাহলে ঝরে যায় কেন? ঝরে যায়
জোরে যায় যে আপনি 20,000 টাকা 25,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, এই
তার মানে ইনভেস্টটা ভালো হলে কি সেটিকে থাকবে?
জি ইনভেস্টটা ভালো হলে আপনি টিকে থাকার আপনার সম্ভাবনা 80% বেশি।
আচ্ছা, ওর সাথে আমি একটু যোগ দিই, সেটা দর্শক দেখেন, আমরা যেগুলো আমি তো অনেক ভিডিও করি, দেখেন জুতার ভিডিও করি, তার মধ্যে দেখা গেছে কি আপনি হয়তো 1 লাখ টাকা দিয়ে ইনভেস্ট করছেন, আপনি প্রথম মাসেই আপনার কিন্তু ইনকাম নাই, প্রথমে কিন্তু তা কিন্তু দেখা যাচ্ছে সে প্রতি মাসে 20,000 টাকা খরচ করে ফেলছে।
জি এরকম হচ্ছে,
আজকে জুতো যা বিক্রি করতেছে, মোকামে আসছে, আমার কাছে ইয়ে আছে, আজকে মোকাম থেকে মালটা নিয়ে রেডি করে 1 লাখ টাকা মাল কাল সাজায় বাজারে 20,000 টাকা বিক্রি করছে, তার সংসার 20,000 টাকা খরচ হয়ে গেছে।
করে দিয়ে গেছে।
তার যে আবার কাঁচামাল লাগবে সে কিন্তু এই জিনিসটা চিন্তা করে নাই, এটা আপনি খেয়াল রাখবেন, এটা কিন্তু অনেকেই এইভাবে ধরা খাচ্ছে।
জি চিন্তা করে নাই।
আচ্ছা, আরেকটা জিনিস আছে, সফলতা করতে গেলে এই ব্যবসা আসলে কোনটা জিনিস আগে প্রয়োজন এই ব্যবসায়
সফলতা করতে গেলে সর্বপ্রথম আপনার টিকে থাকতে হবে মার্কেটে, এক নাম্বার।
টিকে থাকতে হলে? কিভাবে
আপনার পরিশ্রম করতে হবে, মার্কেটিং করতে হবে, মার্কেটিং অ্যানালাইসিস করতে হবে, আপনার কোয়ালিটি করতে হবে মেনটেন। এখন মার্কেটে একটা মাল প্রোডাক্ট চলতেছে, এখন আপনি যদি মার্কেটটা ধরতে চান আপনার এর থেকে ভালো কোয়ালিটি আপনি ডিজার্ভ করতে হইব। হ্যাঁ, মার্কেটে আপনি কোয়ালিটিটা যদি ভালো করে ধরতে না তুলে ধরতে না পারেন, আপনার কাছে কিন্তু কেউ মাল কিনবে না। আর এরপর আছে প্রাইসেও কিন্তু আপনার ওনার থেকে 2-4-5 টাকা কম দিতে হইব।
ভালো মাল দিতে হবে, 2 টাকা কম দিতে হবে, এবং আপনাকে কেনাও দিতে হবে।
জি
আপনি যেখান থেকে কাঁচামাল নিচ্ছেন, মেশিন তো আজকে একদিনই শেষ, কিন্তু কাঁচামাল তো সারা জীবন,
কেনাও দিতে হবে। জি মেশিন একদিনই শেষ, সারা জীবন।
তাই না?
জি কাঁচামালটা আপনি নিত্য
তবে আমার মনে হয় একটা ব্যবসা, জুতার ব্যবসাটা যেটা আসলে পচে না, গলে না, এটা একটা,
না পচে না গলে না, এটা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, ধৈর্য থাকতে হবে।
এবং ধৈর্য থাকতে হয়, ধৈর্য থাকলে নিতে লাগবেই।
এই ব্যবসা করলে সফল আপনি হবেন ইনশাল্লাহ। যেমন আমরা আজকে ধৈর্য ধরে আছি, আপনারাও অবশ্যই পারবেন, কিন্তু ধৈর্য ধরতে হবে এবং কি মার্কেটটা আপনি সুন্দরভাবে চালাইতে হবে।
ঠিক আছে, দর্শক দেখেন বিশাল ফ্যাক্টরি, হ্যাঁ কাকারা কি করছে মার্শাল্লাহ, দেখেন একদম পুরো ফ্যাক্টরি। তার মানে এখানে আমরা যেটা দেখলাম এর আগে যে ম্যানুয়াল মেশিন দেখলাম, তারপরে যারা ছোট উদ্যোক্তা, একদম মাঝারি উদ্যোক্তা, একদম বড় উদ্যোক্তা, সবই আছে।
জি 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 জি, সবই আছে আমাদের।
আচ্ছা, আর এই পাঁচটা কি একটু বলো তো, এই পাঁচটা কাজ?
এই পাশটা আপনার এই যে আঙ্কেল ধরেন আপনি জুতা তৈরি মেশিন কিনলেন, এখন মেশিনের সবচেয়ে প্রয়োজন জিনিস সেটা হলো ডাইস।
হ্যাঁ,
এই ডাইসটা আমরা নিজেরাই তৈরি করি, আমরা শুরু থেকেই তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে যেমন জি,
ও ডাইস তৈরি হয় বা মেশিনে যদি রিপেয়ারিং কোনো কাজ হয়, ডাইসের কোনো কাজ হয়।
সব আমরা করি, আমরা আমাদের এই সব সাপোর্টই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন।
এই যে এটা হলো আপনার ক্যাঙ্গারু ডাইস তৈরি করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এইখানে ম্যানুয়াল মেশিনের সব কাজে শুধু চায়নাতে মেশিন না আসে, ওইটা বাইরের, আর বাদ বাকি সব তোমাদের নিজস্ব।
হ্যাঁ জি জি, ওটা ইন্ডাস্ট্রি, সব আমরা নিজস্ব।
এখানে কাজ করতেছে না?
জি, এটা হলো ডাইসের হলো কাজ করতে
এ ছেলে অনেকে চেনে, ওর নাম কি?
মানে আমাদের সুমন ভাই,
সুমন ভাই। হ্যাঁ, অনেকে চেনে। হ্যাঁ, এই পাশে ভাইরাল সুমন, এই পাশে কাজ করতেছে না?
ভাইরাল সুমন ভাই। জি,
না সব স্টাফ। তো কতজন স্টাফ আছে মোটামুটি এখানে? তাও
আমাদের মধ্যে মানে 8-9 জন আছে, একজন অসুস্থ আসে নাই, বড় ভাই আমার।
8-9 জন। ও কাজ করতেছে না? কাজ কেমন হয়?
আমাদের মোটামুটি আপনার আল্লাহ রহমতে ভালো কাজই আছে। আমরা তো তরুণ উদ্যোক্তা, আমরা আজকে আপনাদের দোয়া এত দূর আগে আসছি।
না তা তো অবশ্যই, আসলে সব কিছু হনেস্টির ব্যাপার, আসলে সততা না হলে হয় না।
জি,
হ্যাঁ,
আমরা এই ব্যবসা আপনার মোটামুটি 3 বছর রানিং চলতেছে, এখন আপনার আস্তে আস্তে ডেভেলপ করতেছে।
চলতেছে 3 বছর। আমি তো আসছিলাম তো ছোট ছিল, এখন টুকটুক করে কত বড় চিন্তা করা যায়।
জি, ছোট একটা রুমের ভিতরে শুরু করছি।
হ্যাঁ, তখন ঘরের মধ্যে ভিডিও করতে পারতাম না, আর বিশাল ঘর।
জি,
এইটাই
তারপর
পরিশেষে তরুণ হিসেবে তরুণ তোমার তরফ থেকে কি বলার আছে? ছোট্ট একটা মেসেজ কি দেওয়ার আছে?
ছোট্ট একটা মেসেজ যে আপনার আমার মতো যারা তরুণ উদ্যোক্তা আছে তারা যদি আপনার এই বিভিন্ন দেখা গেলে এখন পড়াশোনার অতটাই নাই, পড়াশোনার এসএসসি পড়ার পরে এসএসসি পরে অনেক মানুষ অনেক কিছু করতে চায়, যদি যায় পড়াশোনার প্রতি অত আগ্রহ নাই।
না, যারা লেখাপড়া করছে তারা করুক, সমস্যা নাই, যারা ভালো তারা করবে। ঝরে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
যারা করতেছে তো করতেছে, যারা করতেছেন না তাদের গার্জেনদের বলতেছি আপনারা ছোট পরিসংখ্যানে একটা বিজনেস আইডিয়া দেন ছেলেদের, বা একটা কর্ম শিখান। এখনই যদি শিখার বয়স, এখন যদি শিখে ভবিষ্যতে 4-5 বছর পরে এটা ডেভেলপ হবে, তখন মানুষ দেখা গেল একটা কাজকর্ম শিখে একটা ব্যবসা প্রতিষ্ঠান করে যাতে তিনি সংসারী হইতে পারে। একটা কর্ম যদি না জানা থাকে তিনি কিন্তু কিছু করতে পারবে না। একটা কর্ম জানতে হলে আপনার এই একটা বয়স আছে, এই বয়স থেকে গার্জিয়ানরা যদি আপনার সাহায্য সহযোগিতা করে তাহলে কিন্তু আমার মতো সাপোর্ট দেয় বা একটা আগ্রহ দেয়, বাবা তুমি এটা করো, তুমি এটা করলে এই জিনিসটা শিখো, কোনো সমস্যা নাই, না পারলে অন্যটা ট্রাই করবা, কিন্তু একটা জিনিসে তুমি লেগে থাকো।
সাপোর্ট দেয়। সাপোর্ট দিতে হবে, ছেলেদের সাপোর্ট, ভালো কথা বলছে।
সাপোর্ট, হ্যাঁ সাপোর্ট দিলে আমাদের এলাকায় অনেক যে এরকম আছে যে আড্ডা দিতেছে, ঘুরতেছে ফিরতেছে, তাদের বাপ মা আমাদের কাছে আসে যে বাবা এই আমার ছেলের এই কাজটা শিখাই দাও, আমি একটা জিনিস ওদের নিয়ে করতে চাই। হ্যাঁ, এরকম আপনারাও শিখান, শিখাইলে দেখা গেল আপনারা গার্জিয়ানরা যদি সাপোর্ট দেন, কর্ম জিনিসটা খারাপ জিনিস না, গার্জিয়ানরা যদি সাপোর্ট দেন তাহলে আপনার ছেলেরা অনেক দূর আগায় যেতে পারবে, এটাই আর কি।
ঠিক আছে, সময় দিচ্ছি, ভালো থাকো, আসসালামু আলাইকুম। দর্শক, পরিশেষটা ভালো কথা বলছে। দেখেন আমরা তো যারা গার্জেন আছি, অনেক ছেলে পেলে তো তারা ইয়ং বয়স, তারা তো চাবে আসলে ঘুরে বেড়াতে বা আড্ডা মারতে। তারপরে যারা গার্জেন আছেন তাদেরকে চেষ্টা করেন যেন আমাদের বাংলাদেশের এক ভালো কথা হচ্ছে শিক্ষার যে কন্ডিশন, শিক্ষা করলে যে আপনি চাকরি পাবেন, শিক্ষা করলে যে হবেন তা না, শিক্ষার বিকল্প কিছু নাই। কিন্তু আমি চাচ্ছি যে প্র্যাকটিক্যাল শিক্ষা করান, একটা ফ্যাক্টরিতে ঢুকান, সে কাজটা করুক, সে কাজটা করে সে ইন্ডাস্ট্রিয়াল হোক, সে একজন উদ্যোক্তা হোক, তার কাছে যেন আরও দুটো লোক কাজ করে, এটা মেন কথা।
জি, আপনি একটা জিনিস দেখতে পারেন আঙ্কেল, আমরা এখানে যারা কাজ করি সবাই কিন্তু ইয়াং young.
Young young, right
আমাদের কথা হলো যারা এই বেকার আছে তাদেরকে নিয়ে একটা কিছু শুরু করা।
right right.
এখন যদি আমরা একটা জিনিস শুরু করতে পারি কর্মসংস্থাপনে, এদের ভবিষ্যৎ সামনে যায়, কর্ম শিখার পরে যায় দাঁড়াবে।
হ্যাঁ, শিখে তো শিখি বড় হবে, ছোট ছোট ছাড়া তো বড় হওয়া যাবে না, ছোট থাকে কিন্তু বড় হবে।
জি না, তা সম্ভব
যেমন তুমি উঠছে, তুমি একজন অষ্টম শ্রেণী পাস, একজন শিক্ষা গ্রহণ করে আজ তোমার আন্ডারে 15-10টা ছেলে কাজ করতেছে, এর কি, এর চেয়ে কিছু চাওয়ার নাই।
জি। তারপরে এই সাপোর্টটা এইসব জিনিস দেখে আমাদের সাথে যে জয়েন্ট ভেঞ্চারের যোগ হয়েছে, চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, কোম্পানি লোকজনগুলো, এমডিগুলো, আচ্ছা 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 আচ্ছা, এইটাই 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 এইটাই।
জি জি, এরা ইনভলভ হয়েছে আমাদের সাথে এখন।
তো ঠিক আছে, সময় ভালো থাকো, আসসালামু আলাইকুম। দর্শক, পরিবেশ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।